একুশে জুন শনিবার চতুর্থবারের মতো ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে অনুষ্ঠিত হল বাঙালির প্রাণের বৈশাখ উৎসব দুই হাজার পঁচিশ। সপ্তসুরের উদ্যোগে আয়োজিত এই উৎসবে কেন্ট সহ সর্বস্তরের বাঙালির উপস্থিতি ছিল লক্ষণীয়। বিস্তারিত দেখুন রিপোর্ট থেকে। ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে সপ্তসুরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের শুরুতেই ছিল বৈশাখী র্যালি। র্যালিতে কেন্টে বসবাসরত বাঙালিদের পাশাপাশি অংশগ্রহণ করেন ডার্টফোর্ড বারা কাউন্সিলের council leader Jeremy Kite M P, councillor Rosanna Curran, councillor Clement Khoakhimi, councillor Gobinder Sandhar. র্যালিতে বাঙালি সংস্কৃতির ঐতিহ্যকে তুলে ধরা হয়। সপ্তসুরের প্রতিষ্ঠাতা সাংবাদিক রূপ ইয়ামিনের তত্ত্বাবধানে অনুষ্ঠানের শুরুতে প্রবাসে বেড়ে ওঠা এই প্রজন্মের ছেলেমেয়েদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় সঙ্গীত, নৃত্য এবং ফ্যাশন শো। উৎসবে কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছে, পরবর্তী প্রজন্মের কাছে বাংলা সংস্কৃতিকে তুলে ধরার জন্য এ ধরনের উৎসব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গত চার বছর ধরে এই উৎসবের পরিধি অনেক বিস্তার লাভ করেছে। ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে দর্শকদের উপস্থিতিতে ডার্টফোর্ড কাউন্সিলের নেতৃত্বে স্থানীয় ব্যক্তিরা এবং উৎসবকে বড় কোনো পার্কে আয়োজন করার পরামর্শ দিয়েছেন, যা কাউন্সিল এবং সপ্তসুরের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে বিলেতের সঙ্গীত শিল্পীদের পাশাপাশি সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের এই প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী অবন্তী স্মৃতি এবং নৃত্য পরিবেশন করে তাল তরঙ্গ। দিনব্যাপী এই অনুষ্ঠানে ছিল বাহারি সব স্টলের সমাহার। দুপুর বারোটা থেকে শুরু হয়ে রাত নয়টা পর্যন্ত চলে এই উৎসব, যেখানে পুরো সময়টাই ভর্তি দর্শকদের উপস্থিতি উৎসবকে প্রেরণাবন্ত করে রাখে।
আহ, সপ্তসুরের উদ্যোগে চতুর্থবারের মতো ডার্টফোর্ডের টেম্পল হিল কমিউনিটি হলে বাঙালির প্রাণের উৎসব বৈশাখী উৎসব আমরা উদযাপন করছি। আহ, ভীষণ ভালো লাগছে। এই কমিউনিটির সর্বস্তরের মানুষ, পাশাপাশি ডার্টফোর্ড কাউন্সিলের নেতৃত্বে স্থানীয় ব্যক্তিরাও এখানে এসেছেন। আহ, এই উৎসবের মধ্য দিয়ে বাংলাদেশের যে একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে, সেটি আমরা আমাদের যে পরবর্তী প্রজন্ম রয়েছে তাদের সামনে আমরা তুলে ধরছি। আমরা বৈশাখী র্যালি করেছি। এই র্যালিতে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন আহ, বাংলাদেশের যে ঐতিহ্যগুলো রয়েছে সেগুলো তারা তুলে ধরেছে, যেটি আমাদের সবাইকে ভীষণ মুগ্ধ করেছে। আগামীতে আমরা এভাবেই সবাইকে নিয়ে এই উৎসব উদযাপন করতে চাই।
Name's Peter. I'm the Mayor of Dartford. What a fantastic event this is. The community is just growing and growing and growing. Every time I come here, it seems to get bigger and better. Unbelievably. It's absolutely wonderful seeing all the young people mixing, enjoying themselves. I'm very proud of being part of this. So thank you very much. And from me to everyone out there, Happy New Year.
Good. Hello, my name is Jeremy and I'm leader of Dartford Borough Council, and I always get an amazing warm welcome at these fantastic ceremonies and New Year celebrations. This year is no different. What an amazing day it's been. So look at these people out here, just look at all this fantastic stuff going on, and Happy New Year to you.
Cheers.
Ready? First off, Happy New Year to all of you. I'm very, very lucky because I get invited to all these different events and they're all so wonderful. You come up with such fantastic shows to show us. It's really a pleasure. Thank you so, so much for letting me become part of your community as you are part of ours.
It's a wonderful occasion celebrating Noboborsho, uh, the Bengali New Year. Uh, it brings the community together and it's an added value uh, to the community because this is a day we all get together and celebrate. So uh, I wish everybody uh, well and I hope.
My name is Govinda Sanda. I'm a Deputy Lieutenant of Kent. It's a great honour for me to be here at these special Baishakhi celebrations. And I'm representing the Lord Lieutenant of Kent, who is the official representative of His Majesty.
আচ্ছা, আমি আজকে একটা খাবারের স্টল নিছি আর অনেক ভালো বিক্রি হতেছে আজকে। আমার আর মার খাবার আজকে বিক্রি করতেছি। অনেক ভালো লাগতেছে, অনেক গান বাজনা নাচানাচি হতেছে, এই কমিউনিটিতে অনেক মানুষ আসছে, অনেক ভালো লাগছে সব।
আমার অনেক ভালো লাগছে আর আমি একটা ডান্স করছি।
কি গানে ডান্স করছো?
নৃত্য করে তুমকিয়া তুমকিয়া।
আমার খুব ভালো লাগছে এখানে আমি আমার আব্বু আম্মুর সাথে এসেছি। আমার এই জায়গাটাকে বাংলাদেশের মতন লাগছে।
Rupia Amin's um, program, uh, and also just to have a better aspect into the culture of um, Bangla culture in celebrating the new year of uh, Bangla New Year, and also just to enjoy the time with singing and um, going around the going around the stores.
আসলে কবি বলছিলেন যে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আজকে বোধহয় কবি বেঁচে থাকলে লিখতেন সিক্সটি পার্সেন্ট তার করিয়াছে নারী, ফোরটি পার্সেন্ট তার নর। এখানে দেখেন আপনাদের মেয়েদের আধিক্যটাই বেশি এবং রুপিয়াপা একাই কিন্তু আমাদের প্রেস ক্লাবের ইভেন্টটা ম্যানেজ করেন। এবং এখানে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি আজকে থেকে প্রায় আট দশ বছর আগে আমি আর ইবাপা।
রুপি আপুর কথা কি বলবো, প্রেস ক্লাবে তিরিশ বছরের রেকর্ড ব্রেক করে একমাত্র মহিলা যিনি আসনটি নিয়েছেন, সেই রুপি আপার কথা কি বলবো বলেন, যেন তেন কথা নয়। তো রুপি আপা প্রতি বছরই এরকম রেকর্ড ব্রেক করে যাচ্ছেন এবং এই লন্ডন।
আচ্ছা, আজকে হচ্ছে সপ্তসুরের আয়োজনে এখানে বৈশাখী উৎসব হচ্ছে। আমরা আসছি ডার্টফোর্ডে। এটা চতুর্থবারের মতো এবার হচ্ছে। এটা রুপি আপু মেইনলি অর্গানাইজ করে থাকেন এবং সেই সাথে সপ্তসুর যে বাংলা স্কুলটা আছে, স্কুলের সবাই এখানে পার্টিসিপেট করে। তো খুবই ভালো লাগছে এসে। এখানে আমরা বাঙালি সংস্কৃতি।
সপ্তসুর এবং ডার্টফোর্ডবাসী সবাইকে শুভেচ্ছা।
ডার্টফোর্ড বৈশাখী মেলায় আমি প্রতিবারই আসি বলা যায়। তাই আমি বিশেষ করে ডার্টফোর্ড বৈশাখী মেলার আয়োজন যারা করেন, স্পেশালি সপ্তসুরের কর্ণধার আমার অত্যন্ত প্রিয়।
সম্ভবত চতুর্থবারের মতো সপ্তসুর আয়োজিত ডার্টফোর্ডে এই যে বৈশাখী মেলা আয়োজিত হচ্ছে, তার জন্য আমি সপ্তসুর এবং রুপি আমিনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।